ফেরত দে আমার এতগুলো দিন, এতগুলো দিন, এতগুলো সময়, এতগুলো বছর আমার ফেরত দে, দে ফেরত, এক্ষুনি ফেরত দিবি তুই।
দিন চলে গেলে কি আর সেই দিন ফেরত দেওয়া যায় না।
তুই কিসের জন্য নষ্ট করছিস?
আমাদের বিয়ে হয়ে গেছে, এটা মেনে নে আর চলে যা।
কিসের জন্য? কোনো বিয়ে।
দাঁড়াও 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 দাঁড়াও,
না রে না রে না রে ও মন পীড়িত করিস না, না রে।
যে যে কথা দিছিলি, যে যে কথাগুলো বলছিলি সেইগুলো আমার ফেরত দে এক্ষুনি ফেরত দে।
সেগুলো তো আমি ও যাবে না, ও এখানেই থাকবে।
আমি যাবো কেন? তুমি চলে যাও।
আমার হাত ছাড়তে বলছি কিন্তু ছাড়ো মানে।
কলিজা তুই আমার, তুই যে নয়ন।
Flashback.
কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও বিন্দাস আছি। আর এই যে দেখতে পাচ্ছি এই বোনটাকে, তো আজকের জন্য ও মানে আমার বউ আর কি। আমরা প্রিয়ার উপর একটা ধামাকাদার Prank করতে চলেছি। সেটা হলো যে আমি গেছিলাম মামা বাড়িতে বেড়াতে, মানে ওরা এসছে, ওদেরকে আনতে গেছিলাম। তো একবারে বলবো যে বিয়ে করে এসছে, ওখানে একটা ব্যাপার হয়ে গেছে, যার জন্য বিয়ে করতে হয়েছে। তো তারপর দেখবো প্রিয়ার রিয়াকশনটা কী হয়। আর
একটু আগে আমি ফোন করেছিলাম প্রিয়াকে, বললাম যে আমি এসছি তুই আয়।
হ্যাঁ হ্যাঁ
তো ও বললো ঠিক আছে আসছি।
হ্যাঁ, বাট ও কিচ্ছু জানে না যে এরকম কিছুটাই জানে না।
ও কিচ্ছু জানে না এইসব ব্যাপারে।
তো চলো বাকিটা ভিতরে গিয়ে, আর ক্যামেরা আমি সেট করবো না, কারণ ক্যামেরা সেট করলে ঘোরানো যায় না, কিছু করা যায় না।
তো দেখা যাক ওর রিয়াকশনটা কেমন হয়।
তো বোনের কাছে থাকবে, আমি ওকে বলেছি তুই লুকিয়ে রাখবি তোর কোলে, দরকার পড়লে চাদর ফাদর দিয়ে ঢেকে রাখবি, কিন্তু ভিডিওটা করা চাই। তো দেখো কি হয়। আর এই বোনটাকে আমি ডেকেছি, ওর সাথে আমার ইনস্টাতে কন্ট্যাক্ট হয়েছিল, তো ওখান দিয়ে আমি ওকে বলেছি ভিডিওটা করার জন্য, ও রাজি হয়েছে। তো চলো আগে ঘরে যাই আর ক্যামেরাটা সেট করি।
চলো চলো, যে কোনো টাইমে প্রিয়া চলে আসতে পারে, চল চল।
হ্যাঁ হ্যাঁ, বাইরে যদি কথা বলতে থাকি ফট করে চলে আসতে পারে।
হুম হুম
চলো ঘরে যাই, তারপর কথা হচ্ছে। সো গাইজ, ভিডিওটা আমরা স্টার্ট করে দিয়েছি, ঘরে চলে এসেছি আমরা। আর এ তো মনে ভয় পাচ্ছে এক্সট্রিম লেভেলে, ও বারবার বলছি দিদি আমাকে মারবে না তো? বলছি না মারবে না, যদিও মারে আমি ঠেকিয়ে নেবো, কোনো চাপ নেই। তো চলো এবার আমরা ওয়েট করি প্রিয়ার জন্য। যাই না মানে বোনের কাছে ক্যামেরা আছে, আর ও তুই কিন্তু লুকিয়ে রাখবি ক্যামেরাটা, ঠিক আছে? মানে কোনোভাবে যেন বোঝা না যায়, দরকার পড়লে চাদর নিয়ে নে, কোলের মধ্যে চাদরের মধ্যে লুকিয়ে রাখ।
হ্যাঁ রাখবো ওখানে, ঠিকঠাক করে দেখতে পাবেন।
যদি দেখে নেয় তাহলে কিন্তু গেল, ও যখন তখন চলে আসবে। তো চলো বেশি কথা বলছি না, ক্যামেরাটাও লুকিয়ে নিই, কারণ আমরা অপেক্ষা করি দেখি প্রিয়া কখন আসে।
A few moments later.
তো যাই না, অনেকক্ষণ হয়ে গেছে, প্রিয়া কখন আসবে দেখা যাক কখন আসে। একটু বসিয়ে যা, আমার না ভীষণ ভয় করে, দেবে না মানে এসে ঝাঁটার বাড়ি। তোমার ফোনটা কোন জায়গা? এই জায়গাটা
হ্যালো,
হুম,
কখন এসো?
অনেকক্ষণ হয়ে গেছে, তো অনেকক্ষণ আগে ফোন করছিলাম।
কতক্ষণ আগে? তাও তো খাওয়া দাওয়া হয়ে গেছে?
না তোর জন্য বসে আছি, তুই আসলে খাবো। জিজ্ঞাসা কর ওর কাছে, জিজ্ঞাসা কর কি।
বল কি
কি বলবো, তুমি ওকে চেনো?
চিনি তো অবশ্যই।
আমাকে চেনো তুমি?
হ্যাঁ,
কি করে চেনো?
আমাদের ভিডিও ফিডিও দেখো।
ও তোমার বাড়ি কোথায়?
হাবড়ার দিকে।
মানে মামা বাড়ি ওই যে তোমার সাথে আসছে?
হুম,
এসছে না, এখানেই থাকবে, মানে আমাদের বাড়িতে।
বাবা এত দূর থেকে আছে, ভিডিও দেখে তাই জন্য চলে আসছে। আমাদের বাড়িতে থাকবে মানে তোমার সাথে যদি থাকবে যে কদিন সে কদিন থাকবে।
না, মনীষারা তো একটু পরে চলে যাবে, বিকেলের পরে,
কেন?
কাজ আছে তন্ময়দার।
তো ও কেমনে থাকবো? ওই বাড়ি যাবে কেমন তাহলে?
আমি তো এখানেই থাকবো আজকের থেকে।
এটা আবার কেমন কথা?
হ্যাঁ, তো ওইখানে থাকবে না তো কোথায় থাকবে বল?
না মানে এইখানে থাকবে তোদের কি তোর আত্মীয়?
আত্মীয় হবো কেন আমি?
তাহলে তাহলে কি বলছিস আমি তো বুঝতে পারছি না।
আত্মীয় কেন হবে? তুই বলো ওকে কে।
দেখে বুঝতে পারছো না আমি কে ওর?
তুমি ওর কে? আমি কি করে বুঝবো বলো? তোমার আমি আগে দেখছি,
দেখে বুঝতে পারছো না শাঁখা সিঁদুর পরে আছি, ওর পাশে বসে আছি, দেখতে পাচ্ছ না, বুঝতে পারছো না আমি কে?
সেটা তো দেখতেই পাচ্ছি যে
নতুন শাড়ি, নতুন বিয়ে হয়ে এসেছি আমরা, বিয়ে হয়ে আসলো আমাদের, হলো কদিন আগে আসলাম আজকে।
কি বলতেছে।
হ্যাঁ, 2-3 দিন।
কার বিয়ে হয়েছে? কার সাথে বিয়ে হয়েছে?
আর কার সাথে? মিঠুনের সাথে।
আমাদের
মার খাবে কিন্তু উল্টো পাল্টা কথা বললে।
ওর কথাগুলো শুনে তোর মনে হচ্ছে যে আমরা উল্টোপাল্টা কথা বলছি?
তা কি মজা করছিস মিঠুন? আমার কিন্তু এসব ভালো লাগে না জানিস তো, সেটা তুই ভালো মতন জানিস।
এটা কোনো মজা না, যেটা সত্যি সেটাই।
তাহলে কি বলছিস? কি বিয়ে হয়েছে?
তোর কি আমি ফোন করেছি এই কদিন বল একবারও?
তা কি বিয়ে হয়েছে? তা তুই ঘুরতে গেছিস তো মামার বাড়িতে গেলে এমনিও মজা সাথে ঘুরে বেড়াস, তা ফোন করিসনি তাই?
হ্যাঁ, একটা প্রবলেমের জন্য বিয়েটা হয়ে গেছে।
হ্যাঁ, প্রবলেম ছিল, তারপরেই বিয়ে হয়ে গেছে।
কি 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 প্রবলেমে বিয়ে হয়ে গেছে? মানে বিয়ে বললে আর বিয়ে হয়ে গেল তাই?
তুমি উপরে উঠে বসো তো, আমি ওই পাশে বসি।
হ্যাঁ আমি তো জিজ্ঞেস করতেছি, বিয়ে বললো আর বিয়ে হয়ে গেল?
কি মানে
শোন, আমার সাথে নাটক মারিস না, মজা করিস না। চল ওই জামাটা নিয়ে যেতে লাগবে, যদি মুঝে তন্ময়দা খাওয়া তন্ময়দা খাচ্ছে, খাওয়া হয়ে গেছে, তারপরে আমরা ওই সে বদি বাড়িতে জামাটা এসে করে নিয়ে আসি।
ও কেন যাবে?
আমি কেন যাবো তোর সাথে?
ও এখন থেকে আর তোমার সাথে মেশামেশি করবে না।
তুই আমার সাথে যাবি, তুই কার সাথে যাবি?
ও
তুই শুনছিস না ও কি বলছে?
কি বলছে আমার সাথে? মানে কি
হ্যাঁ, আমাদের দুজনের বিয়ে হয়ে গেছে, তাহলে আমি কেন তোর সাথে যাব?
বিয়ে হয়ে গেছে মানে কি মিঠুন?
বোনকে জিজ্ঞাসা কর।
না না আমি তোর সাথে কথা বলছি, বিয়ে হয়ে গেছে মানে কি?
একটা প্রবলেমে কি বলবো, একটা অসুবিধা হয়েছিল, তার জন্য বিয়েটা করতে বাধ্য হয়েছি আমরা।
কি কি অসুবিধা হয়েছিল? বিয়ে মানে কি?
তুমি এদিকটা এসে বসো।
বিয়ে মানেটা কি আমার একটু বল। যারে তারে যখন তখন বিয়ে করে নেওয়া যায়?
তুই আমার বউকে যারা তারা বলছিস কেন?
হ্যাঁ যারে তারে তো, যারে তারে যখন তখন বিয়ে করে নেওয়া যায় তাই বলতে চাস?
ও জেসে না, ও আমার বউ, এই বাড়ির বউ।
ও এই বাড়ির বউ, তাহলে আমি কে?
হ্যাঁ,
আগে তুমি যেই ছিলে, এখন তো আমি।
আমি কে? আমি কে বল?
ও তো বলেই দিল আগে তুই যা ছিলিস ছিলিস, এখন ও আমার বউ।
না ও বললে তো আমি সেটা মেনে নেবো না, ও বললেই তো আমি সেটা মেনে নেবো না।
তো কেন মেনে নিবি না? আমি কি কোনো ভুল বলেছি?
এই নাটক বন্ধ কর, মাথা মতো গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবার বেশখানে আমার রাগ হয়ে যাবে, তারপর বেশখানে আমার মুড খারাপ হয়ে যাবে, তখন কিন্তু ভালো হবে না।
কিসের নাটক? কিসের নাটক করছি? তো দেখে মনে হচ্ছে আমরা দুজন মিলে নাটক করছি।
আমি তো সেটা বলি না, তো কি বলতেছিস? কিসের বউ কিসের বিয়ে আমি তো সেটাই বুঝতে পারছি না।
আচ্ছা মাকে ডাক।
না কিসের বিয়ে? হ্যাঁ মা, মা এদিকে আসো।
কিসের বিয়া কিসের বউ আমি তো সেটাই বুঝতে পারছি।
আমি বলি আজ থেকে 3 দিন আগে একটা প্রবলেমে পড়েছিলাম, যার জন্য বিয়েটা আমাদের করতে হয়েছে, আর এটা মাকে জানিয়ে আমি করেছি।
ও কি বলতেছে আমার সেটা একটু বলো যে ও কি বলতেছে, কি বলতেছে না দেখতেছে মানে কি মানে এটা কি মানে যখন তখন যারা তারে বিয়ে করলে বিয়ে হয়ে গেল নিজের।
বলছিস যা দেখতেছিস তাই, আর কি বলবো আমি। আরে বাবা একটা তুই শোন
ও বারবার আমার বউকে যারা তারা বলছে কেন?
তা কি বলবো যারা তারে বলবো তো কি বলবো বল, আমার শিখাই দিচ্ছে যারা তারে বলবো তুমি কি বলবো?
শোন শোন শোন, আমার কথা শোন, তুই আমার ঘরে গিয়ে বয়, আমি তোর বুঝাই বলছি।
না আমি তো আমি কি আমি কি আমি কি বুঝবো, কি বুঝবো আমার সেটা বলো, কি বুঝবো?
আরে কখনো কখনো এমন সিচুয়েশন আসে,
বিয়েটা করতেই হতো না,
কি হয়েছিল আমার যে বিয়েটা করতে হতো না সেটা শুনতে চাই।
তা সেটা সেটা শুনবি তো, আমি বললাম তো, আমি বলবো,
সেটা জানতে তো সময় লাগবে, অনেক কথা,
হ্যাঁ বল।
চল আমার ঘরে চল।
সেটা এই মুহূর্তে বলা যাবে না। এই মুহূর্তে যতটা জানছি
আমি আমি আমি
ও মানে যারা যখন ইচ্ছা তখন ধরে
ততটাই মেনে নে।
তুই শান্ত হ, আমি বুঝাই বলবো তোকে।
বাঁধে বিয়ে দিয়ে দিলে বিয়ে করে নিতে হবে? আমার যারে টানে নিয়ে আসবে তার সাথে আমার বিয়ে দিয়ে দিলে আমার বিয়ে করে নিতে লাগবে?
এরকম তো কিছু বলিনি, তুমি নিচে দাঁড়াও।
কোথা থেকে উঠে চলে আসলো আর তার আমার বিয়ে করে নিতে হবে, তাই তাই শুনবো আমি সেটা? হ্যাঁ
চিৎকার
আবার কোথা দিয়ে কে মানে
না
চেঁচামেচি করিস না,
কি?
কোথা থেকেই তো, কোথা থেকেই তো।
ও আগে যে ছিল ছিল, এখন তো আমার বউ, তুই রেসপেক্ট দিয়ে কথা বল।
না আমি একদমই পারতেছি না সেটা, সেটা আমি একদমই পারতেছি না।
কেন পারছিস?
মাথা গরম করিস না, আমি বুঝাই বলবো প্রবলেমটা কি হয়েছে। একটা প্রবলেম হয়ে গেছে,
না কি তুমিও এমন কথা বলতেছো মা?
তা আমি কি বলবো বল?
যেটা সত্যি সেটাই তো বলবে, মিথ্যে তো কিছু না।
যেটা এমন একটা প্রবলেম হয়ে গেছে যেটা বিয়েটা করতে বাধ্য হয়েছে।
বোনকে জিজ্ঞাসা করে, তুই কিছু বল।
আমি কি বলবো বল, এমন একটা সিচুয়েশন হয়ে গেছিল যে করতে
ও জানে, আমি তো ওদের বাড়িতেই ছিলাম। আমি বাড়িতে, আমি কি
আমরা
বাধ্য হয়েছে।
করে বাড়িতে আসবো সেটা আমি বুঝতে পারছিলাম না।
ও মানে তুই আমার কথা ভাবলি না, তুই এখন অন্য লোকের কথা সেটা ভাবনা তো বেশি, তুই আমার কথা ভাবলি না, সেটা সেটা অন্য হয়তো আমার থেকে
আমি এটাও ভাবছিলাম
চিৎকার করিস
বড় অন্য লোক
যে আমি কি করে
না, চিৎকার করিস না,
হয়ে গেল।
তোকে ফেস করবো, এটাও আমি ভেবেছি। আমি মনীষাকে এটাও
কি
মাথা ঠান্ডা কর।
বলতেছি যে এটা কি করলাম, মানে এই বিয়েটা তো আমি মানতেও পারছি
ভাবিস আমার কথা, কি ভাবছিস বল, কি ভাবছিস?
আমি বলেছি তো যে আমি পিয়া আসলে পিয়াকে আমি বুঝাই বলবো।
না, কিন্তু আমি কি করবো, মেনে তো নিতেই হবে, বিয়ে যখন হয়ে গেছে।
ও বুঝায় বললেই আমি বুঝে নেবো, মানে যখন যা ইচ্ছা তাই বোঝায় দেবা তোমরা, আমি সেটা বুঝে নেবো, তাই তো এটাই বলতে চাস?
আচ্ছা বিয়ে যখন হয়ে গেছে মেনে তো আমাকে নিতেই হবে। আমি মানতে চাইনি প্রথমে,
না নিতে হবে না, এটা কোথাও লেখা নাই তো বিয়ে হয়ে গেছে তাই বলে মেনে নিতে হবে, এটা কোথাও লেখা নাই।
তা মেয়েটার কি হবে?
মেনে নিতে হবে, ও যেখানে খুশি যাক, ও যেখানে খুশি যাক,
আরে বাবা, বিয়েটা কি একটা ছেলে খেলা নাকি?
আমি যেখানে সেখানে যাবো কেন? আমি এটাই আমার বাড়ি এখন।
ও যেখানে খুশি যাক, ওরা নিয়ে আমার কোনো ভাবনা নাই।
আরে বাবা, বিয়ে কি একটা ছেলে খেলা?
মনসা দিদির সাথে আছে তো, মনসা দিদি তুমি ওরা নিয়ে বাড়ি চলে যাবা, মনসা দিদির সাথে বাড়ি চলে যাবে, ব্যাস।
আমি কেন নিয়ে যাবো, এখন ওর বিয়ে হয়ে গেছে।
ও এই বাড়ির বউ, এই বাড়ি থেকে বাড়ি চলে যাবে?
কোনো বউ না, কোনো বউটাও না তো, আমি মানি না কোনো বউটাও।
আমারে শোন, ফোনে সব বলছে, তারপর আমি বলছি মনে যে আমি কি করব আমি?
তুমি কি করে বললা বলো, আমার কথা ভাবলা না একবারও কেউ?
হ্যাঁ ভাবছি তো তোর কথা।
না রে না রে না রে ও মন পীড়িত করিস না, না রে না।
সাথে করে নিয়ে আসছে, দুজন একা আসবে। আমি ওই জন্য বলছি যে মনীষারে নিয়ে আয়, তারপর আমি দেখছি কি করা যায়।
আমার কথাটা কোথায় ভাবলি, কি ভাবলি আমার সেটা বল, কি ভাবলি? আমার কি দাম আছে, আমার কি মূল্য আছে বল?
বিয়েটা আমাকে করতে হতো, আমি করে নিয়েছি, এত চেঁচামেচি করে লাভ নেই, বাড়ি চলে যা তুই।
চেঁচামেচি করিস না, ঠান্ডা মাথায় তুই আমার ঘরে গিয়ে নাহলে ভয়। আমি
মানে তুই যখন যেটা বলবি তখন সেটা মাইনে নিতে লাগবে বল আমারে, যখন যা বলবি তখন সেটা মাইনে নিতে লাগবে।
সর এখান থেকে।
কি শুনবো, কি শুনবো আমাকে বল, কি শুনবো, কি শুনবো বল?
যা না বাড়ি যা।
ঠিক আছে বিয়ে হয়ে গেছে তো, বিয়ে করে নিছিস, হ্যাঁ এবার ওরে বাড়ি পাঠিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, কেন?
কেন মানে বিয়ে হয়ে গেছে, বাড়ি পাঠিয়ে দে, ডিভোর্স দিয়ে দিবি।
হ্যাঁ বিয়ের পর
ডিভোর্স তো আইন আছে তো, তোর সাথে সাথে তুই থাকতে পারবি, তুই আমার ভালোবাসিস, ওরা তো ভালোবাসিস না, তুই ওরা চিনিস না জানিস না, হঠাৎ করে বিয়ে দিয়ে দিছিস, ঠিক আছে সেটা আমার মানতে হবে, সেটা তো কোথাও লেখা নাই, সেটা তো কোথাও লেখা নাই যে আমার মানতেই হবে।
না যদি ডিভোর্স দেওয়ারই হতো তাহলে তো বিয়েটা আমি করতাম না।
না ওইখানে তুই পরিস্থিতির শিকার হয়ে বিয়ে করছিস, ঠিক আছে, এখন তুই ডিভোর্স দিয়ে দিবি।
হ্যাঁ তো সেটা বোঝ তুই।
কেন ডিভোর্স দিবি? আমি এখন ওর বউ, তার জন্য তোমার সাথে যা সম্পর্ক তো সব শেষ।
কেন মানে? না না না, শোনো তোমার সাথে দুদিনের সম্পর্ক আর আমার সাথে অনেক বছরের সম্পর্ক।
কেন? তোমার অনেক বছর
আমি দূরে সরে থাকবো কি করে, কি করে?
থেকে আমি ওর সাথে সারা জীবন থাকবো।
আমি কথা বলছি না তোমার সাথে, আমি কোনো কথা বলতে চাই
আর শোন,
শোন,
না। আমার মাথা একদম গরম করে
ডিভোর্স দিলেই তো
ডিভোর্সটা তো বললেই হয় না,
দিচ্ছ।
ডিভোর্স ওভাবে বললেই হয়ে যায় না।
ও একটা সবকিছু তো একটা ইয়ে আছে, একটু মাথাটা ঠান্ডা কর,
না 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 না, আমার কোনো কিছু আর বোঝার দরকার নেই, আমি কোনো কিছু শুনতে চাইতেছি না।
মাথাটা গরম করিস না।
না না, হয়ে গেছে, বিয়ে দিয়ে দিছে, একটা পরিস্থিতির শিকার হয়ে বিয়ে করে এনেছে, এবার ওরে ডিভোর্স দিয়ে বাড়ি পাঠাবে।
হ্যাঁ, ডিভোর্সটা মেয়েটা একদিন আসতে
কেন কেন ডিভোর্স
কেন মানে?
না আসতেই তাহলে কি বলে ডিভোর্স দেবে?
দেবো আমি?
কেন মানে কি?
একটা মেয়েকে বিয়ে করে এনেছি, তার মা বাবা আমার হাতে তুলে দিয়েছে, আমি তাকে ডিভোর্স দিয়ে দেবো?
হ্যাঁ, কিসের ভরসা তুললো? তার মা বাবা জানে না? তার মা বাবা কোনো কিছু জানে না? জানে তাহলে তো গলায় ঝুলে দেবে, সেটা মানে নিতে হবে।
এমন চা, এই তুই কি করবি কর, আমি আমার কথা শুনবো না।
বলছি না আমারে, যখন তখন যায় তাহলে তো গলায় ঝুলে দেবে, তখন আমার মানে নিতে হবে।
ও যে সে না, বারবার বলছি
এই আমার মাথা গরম করাবি না তুই, আমার মাথা গরম করাবি না, ঠিক আছে? এখন আমি ভদ্রভাবে কথা বলতেছি।
তো ভদ্রভাবে চলে যা।
তুই আমার চিনিস না এখনো কি কি করতে পারি।
যা, কি করবি তুই? কি করবি?
কি করে এখন ধাক্কা মারি বের করে দেবো।
কিসের জন্য?
এই
সাথী ভালোবাসা মন ভোলে না।
তুই ছাড়।
হাত ছাড়, হাত ছাড়, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়, আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
তুমি এদিকে এসে তো।
ওরে বেরোতে বল, ওরে আমার চোখের সামনে বেরোতে বল, ওরে আমার চোখের সামনে বেরোতে বল, ওরে আমার চোখের সামনে বেরোতে বল।
ও কেন বেরোবে? ও এখানে কিছু ছিল বেরিয়ে যাবে?
ও বেরোবে, ও বেরোবে, ও কেন বেরোবো?
ও বেরোবে না, ও বেরোবে না, তুই বেরোবি।
আমি বেরোবো না। ও এবারে কেউ না, ও বেরোবে, ও বেরোবে, ওরে বেরোতে বল, বেরোতে বল ওরে।
তুমি কিছু বলতে পারছো না?
কি বলবো? ও কি বলবে?
আমি বেরোবো না, তুমি বেরিয়ে যাও এখান থেকে, তুমি বেরিয়ে যাও।
না আমি বেরোবো না। তুমি দুদিনের লোক, তুমি দুদিনে এসে তুমি বড় বড় কথা বলছো।
তুমি এখন ওর লাইফ থেকে চলে যাও,
ওকে
ওরে চুপ
দুদিনের না।
কেন তুই চোখ রাঙাচ্ছিস?
করতে বলবি কিন্তু, ওরে চুপ করতে বলবি, ওরে চুপ করতে বলবি।
প্রিয়া শোন কথা, আমার কথা শোন, মাথা গরম করিস না।
তোমার মাথা গরম হয়ে যাচ্ছে। আমি কারোর কথা শুনতে চাই না, আমার মাথা গরম হয়ে গেছে, সবকিছু শেষ করে দেবো আমি।
ও এখন এবারই বউ, ওরা এরকম বের করে দেওয়া যাবে না, আমার পুরো ফ্যামিলি প্রবলেম পড়ে যাবে।
না আমি কোনো বউটো কিছু শুনতে চাইতেছি না।
ভালোবাসায় দুঃখ লিখিস না। না রে
তুই তো বাবা বাবা মা করে ডাকিস, আমাকে ভালোবাসিস তো?
কিসের কিসের দিকে যাবি? তা আমার কি হবে? আর সেটা বলো তো, আমাকে ভালোবাসিস না, আমার সবার
তাহলে না, আমি মেয়ে, তোর কথা আমি ভাববো, তুই একবার আমাদের কথাটা ভাব। এখন যদি ওরে তাড়াই দাও,
কি ভাববো আমার কথা? আমার অন্য একটা ছেলে ধরে বিয়ে দিয়ে দেবো, সেটা আমার মানিয়ে নিতে হবে, তার সাথে আমি সারা জীবন থাকবো।
ওরে এখন যদি তাড়াই দেওয়া হয় তাহলে আমাদের পরিস্থিতিটা কি হবে তুই সেটা একবার ভাবছিস?
আর তাড়িয়ে দেওয়া হয় পরিস্থিতি কেন ভাববো? তাড়িয়ে দেবো কেন? একটা মেয়েকে বিয়ে করে এনেছি, তাকে তাড়িয়ে দেওয়ার জন্য নাকি?
বললেই যে আমি যাবো সেটা তো আর না।
তোর কথা বুঝতে পারছি, তোর কথা আমি বুঝতে পারতেছি, আমারও জিনিসটা ভালো লাগতেছে না, কিন্তু আমি কি করবো বল?
আমার কি তুমি কিছু বলতে পারতেছো না? তুমি তো সবকিছু জানো না, তুমি কি করে চুপ করে রইছো?
তা তুই মাথা ঠান্ডা না করলে
আমি কি বলবো বল?
তোমার সাথে এমন কিছু হলে তুমি কি করতে বলো আমারে?
তোরা বলবে কি করে? তুই মাথা ঠান্ডা করবি তবে তো তোরা বলবে জিনিসটা কি হয়েছে, শুনতে গেলে তো মাথা ঠান্ডা করতে হবে।
এমন কিছু হয়ে গেছে যেখানে আমার কিছু বলারই নেই, আমি কি বলবো বল?
আমার কিন্তু মাথা গরম হয়েছে, আমি কিছু সহ্য করতে পারতেছি না, সবকিছু কিন্তু এলোমেলো করে দেবো কিন্তু।
হিয়া জলে, হিয়া জলে নেভে।
কি করবি?
আমার মাথা গরম হয়ে যাচ্ছে, ওরে এনতে যেতে বল, ওরে আমার মুখের সামনে যেতে বল।
ও যাবে না, ও যাবে না, ও এখানেই থাকবে,
আমি যাবো কেন? তুমি চলে যাও।
আর
ও এখানেই থাকবে।
আমি ধরবি না, তুই কারে ধরবি না।
আমার ওর সাথে আমার বিয়ে হয়েছে, ওকে কেন তুই বের করে দিতে চাইছিস? কেন?
আমি বলছি না কাউরে ধরতে না, মাথা গরম করাবি না কিন্তু।
মাথা গরম কিছুই করার নেই এখানে।
এই তোমার সাথে আমি কোনো কথা বলছি? তোমার সাথে কোনো কথা বলেছি?
ওকে বলা মানে তাকে
তোমার সাথে কোনো
আবার কেন?
আমাকে বলা।
কথা বলেছি?
ওকে বলা মানে আমাকে
একদমই না। তোমার সাথে কথা বলছি না, তুমি আমার সাথে একদম কথা বলতে আসবে না।
হাত নামিয়ে কথা বল।
তুই তো বেশি দিশা করতে আসবি আমার হয়ে। তুই ওটা কয়দিন চিনিস? তুই ওটা কয়দিন চিনিস যে ওর জন্য তো দরদ উতলে উঠতেছে, আর আমার এতগুলো বছর তুই নষ্ট করলি, সারা কোনো দোষ নাই বল।
একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে।
কিসের জন্য নষ্ট করলি আগে সেটা বল।
হয়েছে তো চেঁচানো, এবার যেতে পারিস।
আমার এতগুলো বছর তুই কিসের জন্য নষ্ট করলি সেটা বল। আমার এতগুলো
পিয়ারে পিয়ারে,
বছর তুই কিসের জন্য নষ্ট করছিস?
আমাদের বিয়ে হয়ে গেছে, এটা মেনে নে আর চলে যা।
কিসের জন্য? কোনো
না রাখা কিছু কথা,
আমাকে ছাড়।
সেটা বল। আমার এতগুলো বছর কিসের জন্য নষ্ট করলি আগে সেটা বল, আমার উত্তর দে। কিসের জন্য নষ্ট করছিস?
এমন কিছু হয়েছে যার জন্য বিয়েটা করতে বাধ্য হয়েছি, বারবার এক কথা আমি বলতে পারবো না।
কিসের না? আমি শুনতে জানি তো, আমার জীবনটা নষ্ট করলি কিসের জন্য আগে সেটা বল। আমার জীবনটা নষ্ট করলি কিসের জন্য? আমার যদি কিছু হয় তার দায় কে নেবে বল? বল কে নেবে?
কিছুই হবে না, কিছুই হবে না।
কে নেবে বল? আমার জেদ আমার রাগের সম্পর্কে তুই কিছুই জানিস না, কিছুই জানিস।
এখানে যা বস,
আমি বসবো না। আমার আগে বল, আমার এতগুলো বছর তুই নষ্ট করছিস, আমার ছাড় ছাড় বল, আমার এতগুলো বছর নষ্ট করছিস তার দায়টা কে নেবে বল? বল কে নেবে? ফেরত দিতে পারবি আমার এতগুলো বছর? হাত দিবি না। আমার এতগুলো বছর ফেরত দিতে পারবি?
এখানে বস না।
এতগুলো দিন আমার ফেরত দিতে পারবি সেটা বল।
ওকে সরাও তো এখান দিয়ে।
আমার
আমার সাথে
তুমি চলো,
মাথা কিন্তু
ঝগড়া করছো,
তুমি সাইডে যাও, তুমি সাইডে যাও,
গরম করাবে না, আমি তো তোমার গায়ে হাত দিয়ে দেবো। আমার মাথা গরম করবে না।
দে তুই আমার গায়ে হাত দে, সাহস তো
তুমি সাইডে যাও।
ওরা আমার ও আমার ধরতে আসবে না।
কম না। তুই আমার হাত দিচ্ছিস কেন? তুই এখানে বস।
ও তোরা আমার মাঝখানে আসবে না। বলছি ও তোরা আমার মাঝখানে আসবে না।
ও এখন
কথা বলতে
চুপ কর প্রিয়া, বোঝার চেষ্টা কর জিনিসগুলো।
অবশ্যই আসবে, ও এখন অবশ্যই আসবে।
আমি কারো কথা বুঝতে শুনছি না। আমার এতগুলো দিন আমার আগে ফেরত দে, ফেরত দে আমার এতগুলো দিন, এতগুলো দিন, এতগুলো সময়, এতগুলো বছর আমার ফেরত দে, দে ফেরত, এক্ষুনি ফেরত দিবি তুই।
দিন চলে গেলে কি আর সেই দিন ফেরত দেওয়া যায় না।
না রাখা কিছু কথা।
আর দেবো না তো, কোনোটা ছাড়বে না। আমার দিনগুলো ফেরত দে, দে ফেরত। যে যে কথা দিছিলি, যে যে কথাগুলো বলছিলি সেইগুলো আমার ফেরত দে, এক্ষুনি ফেরত দে।
সেগুলো তো আমি নিজে।
তুমি চুপ করো, তুমি চুপ করো।
ওকে মারছো কেন?
তোমার সাথে কথা বলছি না তো, তোমার সাথে কোনো কথা বলছি।
ওকে মারছো কেন?
তুমি যেটা জানো না সেটা কথা বলবে না। তুমি যেটা জানো না, যে জানার পর তুমি কি করে পারলে ওকে বিয়ে করতে?
সেটা আমি সব জেনেছি, সব জেনেছি আমি। বিয়ে তো আমাদের হওয়ার পরে আমি জেনেছি, ঠিক আছে?
তা কি করে পারলা? কি করে পারলা? তোমার নিজের কোনো বিবেক নেই? তোমার নিজের তোমার কোনো বিবেক নেই?
বিবেক কিসের জন্য? আমি এখন এই বাড়ির বউ, এটাই আমার সংসার, ঠিক আছে?
বেশি কথা বলবা না তুমি। এবারে কেউ না, তুমি এবার দুদিন এসছো, দুদিন,
আমি এই বাড়ির বউ। মা বলে গেল, ঠিক
ও
ঠিক আছে?
আছে?
এই বাড়ির বউ, তুই এই বাড়ির কেউ না।
এই মারে মা বলে ডাকতে না বলবি, গলা টিপে তোর মারা ফেলবো। মারে মা বলে ডাকতে না বলবি, নাহলে গলা টিপে তোর মারা ফেলবো। এখানে মারে মা বলে ডাকতে না বলবি।
মা তো বলে গেল, দেখোনি?
কোনো মা না ওটা তোমার। যাই চেনো না জানো না, তাহলে কোনো মা না, তোমার কোনো মা না, তোমার কোনো মা না।
ওটা আমার কিছুই না,
এইবারে সবকিছুর উপরে আমার অধিকার, তোমার না। সব
আমারও এখন
ছিল,
লোকের উপরে আমার
সংসার।
সেটা ছিল, আর নেই, আর নেই।
অধিকার ছিল না, এখনো আছে, এখনো আছে, এখনো আছে।
শান্ত হ, ভাব নেই।
না না, আমি কোনো কিছু ভাবতে চাই না। না, আমার কোনো কিছু শোনা দরকার না, আমার কোনো কিছু ভাবনা আছে।
আমি এখন অন্য কারোর হয়ে গেছি, তোর নেই আর।
না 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 না, আমি আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে।
এটা বিশ্বাস কর, এটা মেনে নে, এই সত্যিটা মেনে নে।
তাহলে আমার এতগুলো দিন যে নষ্ট করেছি এগুলোর কি হবে?
এই একটা কথা বারবার বলিস না, বলছি তো একটা এমন পরিস্থিতি হয়েছিল বিয়েটা করতে বাধ্য হয়েছি।
বলবো বলবো বলবো। ও আজকে যদি আমার সাথে করে একটা খারাপ কিছু হয়, আমি অন্য করে বিয়ে করে নেবো।
এবার চুপ। আর
তাই বলছো তোর মতন নাকি রে চিটিং বাজ, তোর মতন আমি ছোট লোক কোথাকার।
তবু ঢেউ ভেঙে যায় হৃদয়ের বালু।
আমার সবথেকে বড় ভুল কি জানিস? তোর এত বিশ্বাস করা, তোর ভালোবাসা।
ভালোবাসা কেন এত অসহায়, কাঁদে হিয়ারে।
এদিকে এসো।
আমার সামনে সরে যা কিন্তু।
আমার সামনে থেকে সরে যা, আমার সামনে থেকে সরে যা, তুই সরে যা, ছাড়। ছাড় আমার, আমার বাড়ি যেতে।
দাঁড়াও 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 দাঁড়াও
না রে না রে না রে ও মন পীড়িত করিস না।
দাঁড়া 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 দাঁড়া,
ছাড় আমার বাড়ি, ছাড় তুই, তুই তুই ছোট রাখ, আমার ধরবি না, তুই আমার ধরবি না, ছাড়, ছাড়, তুই আমার ধরবি না,
দাঁড়াও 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 দাঁড়াও।
কিছু ধরবো না, চুপ।
বারণ করছি।
বলি বলতে তো দে।
ছাড় তুই, আমি কোনো কিছু শুনতে না, ছাড় আমারে, আমার হাত ছাড়, হাত ছাড়, আমার হাত ছাড়, আমার হাত ছাড়তে বলছি কিন্তু, ছাড় আমারে,
ছাড়ো ছাড়ো ছাড়ো, এদিকে আয়, এদিকে আয়। চুপ
ছাড় আমার হাত।
মন বোঝে না, বোঝে না, বোঝে না।
চুপ চুপ, শান্ত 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 হ, শান্ত হ।
ছাড়, ছাড়।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছে,
ছিলাম, আছি আর থাকবো। হ্যাঁ, Prank করছিলাম, Prank করছিলাম, Prank করছিলাম, Prank করছিলাম,
আমার কথা শোন, আমার কথা শোন, আমার কথা শোন।
Prank করছিলাম। এ বোন বলে দাও তো,
হ্যাঁ, এটা Prank video, কিছু হয়নি, আমাদের বিয়ে হয়নি।
দিয়ে যায় শুধু ব্যথা।
ওই যে ক্যামেরা, ওই দেখো, ওই দেখো পিয়াদি, ওই যে ক্যামেরা।
ছিল। চুপ শোন,
আরে এটা ভিডিও করছে, Prank করছে, কিছু হয় না।
চুপ কর প্রিয়া, চুপ কর, ভিডিও হচ্ছিল।
চুপ চুপ, এদিকে আয়, এদিকে আয়।
চুপ চুপ, বাড়ি যাবো, ছাড় আমার।
কি হয়েছে? চুপ।
কলিজা তুই আমার, তুই যে নয়ন।
দেখ আমার বিয়ে হয়নি, হয়নি।
না, ছাড়, ছাড়।
বিয়ে হয়নি, বিয়ে হয়নি, আমাদের বিয়ে হয়নি।
এই বোনটাও বলবে এটা বোন হয় একটা।
ওই দেখো ক্যামেরা, ওই যে ক্যামেরা দেখো।
তুই শান্ত হয়ে বসবি এখানে? এখানে বস,
ভিডিওটা এন্ড করে দিই আমি।
হ্যাঁ,
তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও,
এখানে বস।
এক্সট্রিম লেভেল হয়ে গেছে ভাই।
কারণ ভিডিওটা বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, প্রিয়াকে দেখতেই পাচ্ছ।
একদম চুপ,
আর যদি চ্যানেল নতুন হয় তাহলে সাবস্ক্রাইব করে, আর পেজ থেকে যদি দেখে থাকো অবশ্যই ফলো করবে।
কিচ্ছু হয়নি, বলো Prank করছে।
তো চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
চেষ্টা ওদের সাথে সাথে আমিও করছি, কিচ্ছু হয়নি।
খুব তাড়াতাড়ি একটা কিছু করে
টাটা টাটা।
তোর মা তোরই থাকবে, কিচ্ছু হবে না।
বোনটা দুর্দান্ত অ্যাক্টিং করেছে সত্যি।
আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা বলে দাও।
তুই বলে দাও।
আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তানিয়া বিশ্বাস 6199, একটু ফলো করে দিও,
হ্যাঁ আমি এখানে দিয়ে রাখবো, একটু ফলো করে দিও।
ঠিক আছে?
এবার মাথা ঠান্ডা কর, এবার বুঝলি তো ওরা ভিডিও।
টাটা।